Good afternoon friends, Jash lifestyle একটা নিউ ব্লগে সবাইকে welcome. আমি ভালো আছি, আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। অনেকদিন পর এরকম একটা ফেস নিয়ে ব্লগে এলাম। অ্যাকচুয়ালি এতই ব্যস্ত হয়ে গেছি আর সময়ের অভাব, আর এর স্কুলে মেয়ের স্কুলের এত প্রজেক্ট, মানে মেয়ের থেকে যেন প্রজেক্ট দেয় মাদের বেশি। যাই হোক, এসব করতে করতে আমার দিন শেষ হয়ে যায়, সেইভাবে আর এখন ব্লগ করা হয় না আমার।
ঢুকি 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 ঢুকি।
তবু আজকে স্যাটারডে, তাও চারটের সময় মেয়ে নাচ আছে, তাও ভাবলাম তোমাদের সাথে একটুখানি টাইম স্পেন্ড করি। না ওকে ওকে একদম জ্বালাবি না, ও ভালো ছেলে হয়ে যাবে। বসো তো। হ্যাঁ ঠিক করেছে, এবার পালিয়ে যা, পালিয়ে যা, আমি বলছি কিন্তু bhutu তুই পালিয়ে যা।
এই বাড়ি গেল কেন রে?
আচ্ছা, এ বাড়ি থাকা মানে মানে একে চটকে পটকে আলু ভাতে যতক্ষণ না করবে, আর এও সেরকম, এও সেরকমই আছে। আসলে এ এত বেশি ভালো আর ভদ্র আমার ভুতুটা, এই যদি একদিন ওকে দিত বাইট করে, একদিন যদি দিত ও শান্তি হতো, কিন্তু আজ পর্যন্ত এত এত জ্বালায় সব কিছু চুপচাপ সহ্য করে, কিচ্ছু করে না।
দুই দুই।
এটা কি করছিস? এবার দে, এটা ও ওর রুমাল, ওকে দে,
এ এটা আবার কি বারণ?
এটা ওর রুমাল, ও ফর্ম হচ্ছে, এটা দে।
ষান্ডের ভাষা
ও বা কি কয় বাবা, কি কয় দিদিতে, কি কয় কি কয়?
ষান্ডের ভাষা।
আর এর একটা স্বভাব আছে, যেই বসবে যার সামনে বসবে পায়ের ওপর পা তুলে বসা। ছেড়ে দে, এটা ওকে দিয়ে দে, দিয়ে দে বলে দিচ্ছি কিন্তু বাকি। দেখেছো? উফ, এ বাড়িতে থাকা মানে,
Fire alarm! Fire alarm!
বাড়িতে থাকা মানে
Fire alarm!
দিলে হয় একখানা খুশি।
ও চলো চলো।
না না পালিয়ে যা বাবা, পালিয়ে যা, পালিয়ে যা। দেখা এই লেজ নাড়াচ্ছে কেমন টুনটুন করে। হ্যাঁ হ্যাঁ দে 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 দে, আমি চাই তুই একদিন দে। পাখি কারণ ছাড়া কি এরম চিল্লায়? বসো বাবা বসো, ওকে ডিস্টার্ব করিস না। হ্যাঁ দেখা দেখা, হ্যাঁ এই মুখটাই সবাই থাকবে। কি হচ্ছে এটা?
আচ্ছা, আমি খেলছি তো।
পালিয়ে যা, পালা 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 bhutu পালা bhutu পালা।
আমি নিচে যাবো।
বলবো দরজাটা খুলো পালিয়ে যাবি, ওয়ান টু থ্রি বলবো দরজাটা খুলবো পালিয়ে যাবে। সর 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 সর, one two three one two three one two three one two three, পালা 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 পালা, খাটের তলা খাটের তলা খাটের তলা খাটের তলা খাটের তলা। এবার এবারও রেগে গেছে, দেখো এবারও রেগে গেছে। রেগে গেলে এই রিয়াকশন আসে, এবার রেগে গেছে। এতক্ষণ ধরে ওকে ডিস্টার্ব করেছিস তো।
কি হয়েছে? রেগে গেছে, রেগে গেছে, রেগে গেছে, বাবাটা রেগে গেছে। তো বদমাস না, ছেড়ে দে ওকে, ছেড়ে দে। কি হচ্ছে এটা? তাই তো। হ্যাঁ বাবা, চ খেতে দেবো, চ চ খেতে দেবো, চ খেতে দেবো। পাখি বাবা আসো, বাবা খেতে দেবো তোমাকে। চলো আজকে দেখাবো bhutu মেনুতে কি হয়েছে। চলো আজকে আসো, সবাইকে দেখাবো bhutu আজকে মেনুতে কি হয়েছে। এ তো তুতি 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 তুতি, আস্তে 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 আস্তে, আমি আর করবো না। এবার ডেকে গেছে। বস, ডাউন ডাউন, কুল কুল। আচ্ছা ভুতুর রান্না হয়েছে মাছ সিদ্ধ, আর আমাদের হয়েছে ভাত, এই আলু ভাজা রয়েছে একটু। অ্যাকচুয়ালি ওটা খেতে পারিনি তাই রাখা হয়েছে, নাহলে সকালেই শেষ হয়ে যেত। তার পটলের ঝাল আর ডিমের ঝোল, হাঁসের ডিমের ঝোল আজ গরম গরম হাঁসের ডিমের ঝোল, ভাত, পটলের ঝাল আর এই যে পাতি লেবু, এটা হচ্ছে আজকের মেনু। চলো ফাইনালি আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। টাটা সবাইকে, টাটা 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 টাটা।